নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সুক্তো বানিয়ে দেখাবো। এই গরমের শুরুতে সুক্তোটা সবারই ভীষণ ভালো লাগবে। সুক্তোটা বানাবো নারকেল দিয়ে। আর এই সুক্তো বানানোর জন্য বেশ কিছু সবজি কেটে নিয়েছি। সবার প্রথমে এখানে আলু, Uchhe, Begun, শিম, Gajor, Pepe, Sojne data, কাঁচকলা, Bins একটু লম্বা লম্বা করে ভালো করে কেটে ধুয়ে প্লেটে তুলে নিয়েছি। আর লাগবে বেশ কিছু বড়ি, এখানে উড়োর ডালের বড়ি আর একটা হাফমালা নারকেল, ছোট নারকেল নিয়ে নিয়েছি। এটাকে কুড়িয়ে নেব। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো Refine oil. সবজিগুলো ভাজার আগে বড়ি কটা ভেজে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর বড়িগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। এক পিঞ্চ নুন দিয়ে বড়িগুলো ভেজে নেব। এইভাবে লাল করে একটু ভেজে নিয়ে তুলে নিতে হবে। আবার কড়াইতে বেশি করে তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু, গাজর আর পেঁপে। তিনটে সবজি একসাথে ভেজে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁপে দিচ্ছি, পেঁপে, আলু আর গাজর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এই সবজিগুলো যেহেতু একটু শক্ত, আগে ভেজে নিচ্ছি ভালো করে তিনটেই। সেদ্ধ করার দরকার নেই, একটু 2 মিনিট ভাজলেই ভালোভাবে ভাজা হয়ে যাবে, খুব বেশি ভাজবো না। এই সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এরকম হালকা ভেজে নিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচকলা, Sojne data, Bins, সিম আর দেবো বেগুন। এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প করে নুন। তেলের মধ্যে এই সবজিগুলো নাড়াচাড়া দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। যদি তেলের প্রয়োজন হয় এই সময় কিন্তু দিয়ে দিতে হবে। আমি আরও একটু অ্যাড করছি। তেল দেওয়ার পর সব শেষে উচ্ছেটাকে ভাজবো। উচ্ছে ভাজার সুন্দর গন্ধ যেটা বেরোবে ওই তেলে রান্নাটা হবে। এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য 1 পিঞ্চ মতো নুন। উচ্ছে হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে উচ্ছে ভাজার তেলের মধ্যে পাঁচ ফোড়ন দেবো। ফোড়ন ফোড়ন ভাজার সুন্দর গন্ধটা বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে যে ভেজে রেখেছিলাম গাজর, পেঁপে, আলু। এরপর এর মধ্যে দেব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রাঁধুনি বাটা। এই সবজিগুলো বাটা মশলার সাথে একটু কষিয়ে নেব। রাঁধুনি বাটা আমার পরে আবার একটু লাগবে, নামানোর আগে দেব।
আর কষাতে কষাতে দিয়ে দেবো শিম, কাঁচকলা, Bins, Uchhe, বাকি বেগুন, সজনে ডাঁটা পরে দেবো, একদম কচি ডাঁটা এই সময় দিলে গলে যাবে। বেশি সেদ্ধ হয়ে গেলে ডাঁটা ভালো লাগবে না, সজনে ডাঁটা। এবার একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। তার আগে দিয়ে দিচ্ছি একদম টেস্ট অনুযায়ী নুন। সবজিগুলো ভাজার সময় নুন দেওয়া ছিল, বুঝে নুনটা দিতে হবে। আর দেব 1 চামচ কালো সর্ষে বাটা, 1 চামচ পোস্ত বাটা। একসাথে মিক্স করে ফেলবো। একসাথে ভালো করে কষানো হয়ে গেছে সব মশলা দিয়ে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। একটু বেশি করে জলটা দিতে হবে। সমস্ত সবজি ফুটে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। সবজি ভালোভাবে ফুটে গেছে। এই সময় দিয়ে দেবো নারকেল কোড়া। এখানে হাফ মালা নারকেলটা কুড়িয়ে নিয়েছি, সবটা দিয়ে দিচ্ছি। এবার একসাথে ফুটতে দেবো। সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আরও একটু হবে। নারকেল কোড়া সবজির সাথে ফুটতে ফুটতে সুন্দর কালার এসে গেছে। এবার দিয়ে দেবো বাকি সবজিগুলো, বেগুন, সজনে ডাঁটা। তেতোর ব্যালেন্স ঠিক রাখার জন্য এবার দিয়ে দেবো চিনি। 3 চামচ চিনি ইউজ করব।
টেস্টের সাথে সাথে হালকা তেতো ভাবও থাকবে, যেটা বড় ছোট বাড়ির সবাই যে কেউ পছন্দ করবে। সবশেষে দিয়ে দেবো হাফ চামচ রাঁধুনি বাটা, ভেজে রাখা বড়ি, আর দেবো 1 চামচ ঘি। একটু মিক্সড করে ফেলবো। সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় নুন মিষ্টিটা একটু দেখে নিতে হবে তেতে টেস্টের সাথে সাথে। একটু মাখা মাখা করে নামিয়ে ফেলবো। এইভাবে অবশ্যই বানাবেন, একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগবে, অসাধারণ টেস্ট হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে একটা পাত্রে তুলে নেব। এইভাবে নারকেল শুক্তো বানিয়ে গরম রাইসের সাথে পরিবেশন করুন, অসাধারণ লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.